আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা 15তম ক্লাসে শিখব সূরা মুলকের শেষের দুই আয়াত 29 নং আয়াত থেকে 30 নং আয়াত পর্যন্ত সহিহ এবং শুদ্ধভাবে। তার জন্য ভিডিওটি না টেনে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও সূরা মুলকের তিলাওয়াত এবং আমল সহিহ এবং শুদ্ধভাবে করতে পারবেন। সূরা মুলকের ফজিলত: যে ব্যক্তি প্রতিদিন ইশার নামাজের পর নিয়মিত সূরা মুলকের আমল করবে, আল্লাহ তাআলা তার কবর আযাবকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আর যারা সূরা মুলকের আগের আয়াতের তিলাওয়াতগুলো এখনো শিখেননি, আমার ইউটিউব চ্যানেলে প্রতিটি আয়াতের তিলাওয়াত পর্ব বাই পর্ব ভিডিও দেওয়া আছে, অবশ্যই গিয়ে শিখে নেবেন। তো চলুন বেশি কথা না বলি ভিডিওটি শুরু করছি। আর ভিডিওটি শুরু করার পূর্বে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই লাইক করে একটি কমেন্ট করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الرحمن آمنا به وعليه توكلنا. قل هو الرحمن هو। এখানে হার উচ্চারণ আমরা অনেকেই হা বলে ফেলি, হাই হুত্তি, হা হাই হুত্তি উচ্চারণ হা, আর হাই হাওয়াজের উচ্চারণ হা, এটা হচ্ছে হাই হাওয়াজ, হা মোটা হবে উচ্চারণ। হুয়ার রহমানু রহ, এই হাটি হচ্ছে হাই হুত্তি, এটি পাতলা হবে এবং এটি মোটা হবে। হুয়ার রহমানু মানু মা, একাল টান হবে, খারা আলিফ আছে। কুল হুয়ার রহমানু মানু আমান্না আমান মান ওয়াজিব গুন্না আমান্না না একাল টান হবে, আমান্না বিহি বিহি। কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি, ওয়া ওয়া আইন উচ্চারণ গলার ভিতরে ঢুকে যাবে। ওয়া ওয়া আলাইহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা তাওয়াক্কালনা না একাল টান হবে, তাওয়াক্কালনা এখানে থামতে হবে। قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون فستع আইন উচ্চারণ গলার ভিতরে ঢুকে যাবে। তা ফাসাতা'লামুনা মুনা মান হুয়া মান, গুণ হবে না, ইজহার, ইজহারের কোনো গুণ হয় না, ইকফায় গুণ হয়। فستعلمون من هو من هو في ضلال ضلا ضلا এক টান হবে, খারা আলিফ আছে লামের উপর। ضلال মুবিন ضلال আমরা অনেকে গুণনা করি না, কিন্তু এখানে গুণনা হবে ওয়াজিব গুণনা। ضلال মুবিন এবং শেষে তিন আলিফ টান হবে। فستعلمون من هو في ضلال مبين قل أرأيتم قل أرأيتم أيتم إن أصبح إن أصبح إن أصبح হা, আগে বলেছি হাই হুত্তি এবং হা পাতলা হবে। قل أرأيتم إن أصبح إن أصبح ماؤكم উকুম মা, মিমের জবরের উপরে কিন্তু একটা লাল চিহ্ন আছে, চিহ্নটি চার আলিফের চিহ্ন, অতএব এখানে চার আলিফ টান হবে। মাউকুম গৌরান, গৌ গৌ ওয়ার জন্য মঙ্গল হবে, গৌরান গৌরান এবং গুণ হবে। গৌরান ফামান ইয়াতিকুম, ফামাই মিমের পরে কিন্তু একটি নুন আছে, নুনটির উচ্চারণ হবে না, সরাসরি গিয়ে ইয়ার উচ্চারণ হবে। ফামাই ইয়াতিকুম ইয়াতিকুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম ফামান ইয়াতিকুম কুন গুণ হবে ইয়াতিকুম বিমা বিমা চার আলিফ টান হবে বিমা ইম ইম ওয়াজিব গুন্না বিমা ইম মা আইন শেষেও কিন্তু তিন আলিফ টান হবে, দুই জেরের উচ্চারণ হবে না অক্ফ করলে শেষে তিন আলিফ টান হবে। ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। এই দুই আয়াত শুরু থেকে আমার একবার রিডিং পড়ে যাচ্ছে, সবাই আমার সাথে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين. صدق الله العظيم. আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।